বন্ধুরা, ভাতের মাড় কি ফেলে দিচ্ছ? তাহলে এই ভিডিওটা দেখার পর কিন্তু ভাতের মাড় একদমই ফেলবে না। দারুণ সুন্দর ভাতের মাড়ের কিন্তু পাঁপড় তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আজকে বানিয়ে নেব ভাতের মাড়ের পাঁপড়। দেখো, পাঁপড়টা কিন্তু দারুণ মুচমুচে হয়। এখানে ভাতের মাড়ের পাঁপড় বানাতে গেলে আমরা যে রোজকার ভাত করি সেই ভাতের ফ্যানটাই কিন্তু রেখে দিলে হবে। শুধু একটু দেখে নিতে হবে যে ভাতের মাড়ের উপরে যে সরটা থাকে সেই সরটা কিন্তু তুলে আমাদের ফেলে দিতে হবে, ভাতের ফ্যানের উপর যেন কোনো রকম সর না থাকে। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে নেব প্রথমে 1 কাপ পরিমাণে ভাতের ফ্যান। এবার এখানে তোমরা 1 কাপের বেশি নিয়েও সেই সমান রেশিওতে বানাতে পারো। এখানে আমি 1 কাপ পরিমাণে ভাতের ফ্যানের মধ্যে দেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। তাহলে 1 কাপ পরিমাণে ভাতের ফ্যানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো, তাহলে রেশিওটা কিন্তু এটাই থাকবে, যতটা ফ্যান হবে তার হাফ হবে চালের গুঁড়ো। এবার দেব 1/3 ময়দা। তাহলে ফ্যানের মধ্যে যাবে হাফ কাপ চালের গুঁড়ো আর 1/3 ময়দা। এবার খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে গুলে নেব যাতে কোনো ভেতরে দানাভাব না থাকে। দিয়ে দেব স্বাদ মতন লবণ আর 1 চামচ গোটা জিরে। দেব ছোটো চামচের 1 চামচ হিং। হিংটা দিলে স্বাদটা কিন্তু আরেকটু অন্যরকম হবে। এবার আবারও খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে মিশিয়ে নেব, ভেতরে যেন কোনো রকম দানা ভাব বা বাবলস না থাকে, কোনো লামস যাতে না থাকে। এবার কি করে বুঝবো যে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে পাঁপড়ের জন্য? তখন এইভাবে চামচের মধ্যে তুলে নিতে হবে আর এইভাবে একটা দাগ কাটলেই কিন্তু বোঝা যাবে। দেখো, ব্যাটারটা কিন্তু গড়িয়ে পড়ছে না, তাহলেই বোঝা যাবে যে ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম ঠিকঠাক আছে। এবার এখান থেকে অর্ধেকটা আমি আর একটা বাটিতে তুলে নেব। এটা একটু অন্য কালার দেবো, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। এখানে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা আগে থেকে বেটে রেখেছিলাম। এই ধনে পাতা বাটাটা আমি এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। একটা সাদা হবে, একটা সবুজ কালার হবে। তোমরা এরকম আরও ডিফারেন্ট কালারও বানাতে পারো, দেখতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। আচ্ছা, এখানে আমার দুটো ব্যাটারই কিন্তু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে পাঁপড়টা বানাবো। তার জন্য ঘরে যদি টিফিন কোটোর কোনো ঢাকা থাকে সেটা দিয়েও বানাতে পারো। আমার এগুলো কিন্তু কোটোর ঢাকা। দেখো, যদি তোমাদের দেখো যে কোটোর মধ্যে যে ঢাকাটাতে তোমরা পাঁপড়টা বসাবে তাতে কোনো অয়েলি ভাব নেই, তাহলে একটু তেল দিয়ে নেবে। আমার যেহেতু এই কোটোর ঢাকাগুলো কিন্তু দেখো বেশ অয়েলি আছে, মানে বেশ প্লেন আছে, কোনো তেল দিতে হবে না, তাই আমি এখানে তেলের ব্যবহার করি। তোমরা প্রয়োজন পড়লে একটু তেল মাখিয়ে নেবে, তাহলে খুব সহজে পাঁপড়টা উঠে আসবে। আমি ব্যাটারগুলো পাঁপড়ের মধ্যে দিয়ে দিয়েছি, বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে পাঁপড়টা কিন্তু মোটা উঠবে।
পাতলা করে ছোট হাতার এক হাতা দিলেই কিন্তু হবে। এবার এটা আমি গরম জল দিয়ে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব স্টিমে। আর এই ঢাকাটার একটা মুখে ছিদ্র ছিল, সেটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু দেখো একটু হাত দিয়ে দেখে নেবে পাঁপড়টা কিন্তু হয়ে গেছে। এবার তোমরা যদি খুব তাড়াতাড়ি দরকার হয় তাহলে এইভাবে ঠান্ডা জলের মধ্যে ফেলে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু পাঁপড়টা উঠে আসবে। আর যদি ভাবো না একটু রেখে ঠান্ডা হোক তারপরে তুলবো, তাহলে এমনিও সেরকমভাবেও তোমরা তুলতে পারো। দেখো ঠান্ডা হওয়ার পরই কিন্তু পাঁপড়টা খুব সুন্দরভাবে এইভাবে উঠে আসবে। দেখো কত সুন্দর পাতলাও হয়েছে, আবার খুব তাড়াতাড়ি উঠে এলো। আমি ঠান্ডা জলে দিলাম বলে। তোমরা যদি ঠান্ডা জল ছাড়া করো তাহলে একটু বাইরে রেখে দেবে কিছুক্ষণ, ঠান্ডা হয়ে গেলে দেখবে খুব সুন্দর উঠে চলে আসবে। বাকিগুলো এইভাবে আমি একটা একটা করে খুব হালকা হাতে তুলে নেব। খুব বেশি কিন্তু টানাটানি করা যাবে না, তাহলে পাঁপড়গুলো এতটাই পাতলা হয়েছে যে ছিঁড়ে যাওয়ার, মানে মাঝখান থেকে ফেটে যাওয়ার ভয় থাকবে। তাই খুব সাবধানে সাইড থেকে একটা সাইড যদি উঠে আসে তাহলে তো খুব সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসবে। এবার আমি আরেকটু মানে অন্য শেপে একটু ডিজাইনভাবে করে নেব। তার জন্য আরেকটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নেব আর 3 চামচ মতন এই ব্যাটারটা দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে নেব। তারপর আবার এটাকেও স্টিমে বসিয়ে দেব 2 থেকে 3 মিনিট। শুরুর যখন পাঁপড়টা বসাবে তখন হয়তো একটু সময় লাগবে, কারণ জলটা ফুটবে, স্টিমটা হবে, তারপরে কিন্তু পরেরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পাঁপড়গুলো তৈরি হয়ে যাবে। দেখো এটাও কিন্তু হয়ে গেছে, একটু ঢাকাটা খুলে দেখে নেবে। এবার এটা আমি ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার পর মাঝখান থেকে এইভাবে একটু সুন্দরভাবে শেপ দিয়ে, কারণ পাঁপড় তো দেখবে নানা রকম ডিজাইনের কিন্তু দেখতে ভালো লাগে। এই পাঁপড়টাকে আমি ত্রিকোণ শেপের কেটে নিচ্ছি। এইভাবে হালকা করে কিন্তু তুলতে হবে, নাহলে এতটাই পাতলা পাঁপড়টা যে মাঝখান থেকে কিন্তু ফেটে যাবে। সেই জন্য এইভাবে একটা ছুরি বা যে কোনো চামচের সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু পাঁপড়টাকে তুলে নিতে হবে। এইভাবে আমি সাদাগুলো বানিয়ে নিলাম। এবার কটা সবুজ বানিয়ে দেখাই। একটু তেল দিয়ে নেব। এবার খুব ভালো করে তেলটা মাখিয়ে নেব 3টে ঢাকার মধ্যে। এবার দিয়ে দেব সবুজটা। আমি এর মধ্যে কিন্তু ধনে পাতার সঙ্গে একটু সবুজ কালার মিশিয়েছি। এবার আবারও ভালো করে ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব, তাহলে সমানভাবে পুরো ব্যাটারটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে, মানে কোথাও পাতলা কোথাও মোটা এই জিনিসটা ব্যাপারটা হবে না। এবার আবারও স্টিমে আমি বসিয়ে দেব। এটাও বসিয়ে 2 থেকে 3 মিনিট কি 2 মিনিটের মধ্যেই কিন্তু পরেরগুলো হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার ঢাকা দিয়ে দেব।
2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে দেখো এটাও হয়ে গেছে। এটাও আমি ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি টুথপিক দিয়ে সাইড দিয়ে, এইভাবে যদি টুথপিক থাকে তাহলে আরও সুবিধা হয়, টুথপিক দিয়ে এবারে সাইড থেকে একটু টান দিলেই দেখো এটা কিন্তু পাঁপড়টা উঠে কিন্তু চলে এলো। আমি পাঁপড়টা কিভাবে তুলতে হবে সেটা আমি দেখালাম। তোমরা চামচের সাহায্যেও তুলতে পারো, আবার যদি নখ দিয়ে একটু টান দাও কর্নার থেকে উঠে আসতে পারে। আর টুথপিক থাকলে তো খুবই ভালো হয়। আর আমি তো কৌটোর ঢাকাতে করেছি, যদি তোমাদের বাড়িতে স্টিলের ফ্ল্যাট বাটি থেকে থাকে তাতেও কিন্তু পাঁপড়টা তোমরা বসাতে পারো, বা টিফিন কৌটোর ঢাকাতেও, স্টিলের টিফিন কৌটোর ঢাকাতেও কিন্তু বসাতে পারো। দেখো আমি কিন্তু সাদা আর সবুজ কালারের পাঁপড় বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা কাপড়ের উপর এই পাঁপড়গুলোকে এইভাবে ছড়িয়ে দেব। এবার ফ্যানের তলাতে রাখলে কিন্তু সারা রাত্রিরে যদি রাখো তাহলে কিন্তু পাঁপড়টা খুব সুন্দরভাবে সকালে শুকিয়ে যাবে। তারপরে যদি তোমরা এটা 12 মাসের জন্য স্টোর করতে চাও তাহলে একটু রোদ দিয়ে নেবে, তাহলে 12 মাস কিন্তু পাঁপড়টা টাটকা থাকবে আর মুচমুচেও হবে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে কিন্তু ভাতের ফ্যান আর ফেলে না দিয়ে এইভাবে সুন্দর পাঁপড় বানিয়ে নেবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলে আমি নতুন ভিডিও পোস্ট করলে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।